আসসালামু আলাইকুম, সবাইকে the Garth World চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের খুবই সিম্পল একটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের বাংলাদেশে অর্থকরী ও উৎকৃষ্ট গুণাগুণ সম্পন্ন তৈল জাতীয় ফসল হচ্ছে বাদাম। বাদামের ভেতরে শতকরা 48 থেকে 52 ভাগ তেল থাকে আর 24 থেকে 26 ভাগ আমিষ থাকে। আমাদের দেশে বাদাম সাধারণত কনফেকশনারি আইটেম ও ভাজা বাদাম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। বাদাম কিভাবে বাসায় বা বারান্দায় বা ছাদে খুব সহজেই চাষ করবেন তা নিয়ে আজকে আমার আয়োজন। আশা করি আপনাদের উপকারে আসবে। আসুন তাহলে শুরু করা যাক। বাদাম বাসায় বা বারান্দায় বা ছাদে চাষ করার জন্য প্রথমে ভালো মানের বাদাম সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে চাইলেই আপনি রান্নাঘরের বাদাম বা কোনো সরবরাহকারীর নিকট থেকে সংগ্রহ করতে পারেন। বাদাম সংগ্রহ করা হয়ে গেলে বাদাম থেকে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে এবং খোসা ছাড়ানোর সময় খেয়াল রাখতে হবে যেন বীজের উপরের পাতলা পর্দা যাতে নষ্ট না হয়ে যায়। খোসা ছাড়ানোর সময় ভালো ও পুষ্ট বীজগুলোকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করা হয়ে গেলে বীজগুলোকে একটি পাত্রে পানি দিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। পরবর্তীতে একটি টিস্যু পেপার নিতে হবে এবং ভিজিয়ে রাখা বীজগুলোকে এক এক করে টিস্যু পেপারের উপরে রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন বীজগুলো একটি অপরটির উপরে পড়ে না থাকে। বীজগুলো সারিবদ্ধভাবে রাখার পর একটি ঢাকনাযুক্ত বক্স নিতে হবে এবং টিস্যু পেপারের উপরে রাখা বীজগুলোকে বক্সের ভেতরে রাখতে হবে এবং সামান্য পরিমাণ পানি এর ভেতরে স্প্রে করে দিতে হবে এবং বক্সটিকে ভালো মতো সিলগালা করে রাখতে হবে যাতে কোনো প্রকার আলো বাতাস এর ভেতরে প্রবেশ করতে না পারে। এবার আসি মাটি প্রস্তুত প্রণালী নিয়ে। বাদাম গাছের জন্য দোআঁশ বা বেলে দোআঁশ মাটি অনেক উপযুক্ত, কারণ বাদাম যাতে খুব সহজে মাটি ভেদ করে যেতে পারে তার জন্য মাটি সুনিষ্কিত হতে হবে। এর জন্য বেলে দোআঁশ মাটি অনেক উপযুক্ত এবং বেলে দোআঁশ মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাদ্য থাকে, যার কারণে গাছ খুব তাড়াতাড়ি বড় হতে পারে। এর কারণে বেলে দোআঁশ মাটি বাদাম গাছের জন্য অনেক উপযুক্ত। 7 থেকে 8 দিন পর লক্ষ্য করলে দেখা যাবে বক্সের ভিতরে রাখা বীজগুলো অঙ্কুরিত হয়েছে। পরবর্তীতে এক এক করে অঙ্কুরিত বীজগুলোকে প্রস্তুতকৃত মাটিতে 20 থেকে 25 সেন্টিমিটার নিচে রোপণ করতে হবে এবং বীজগুলোর শিকড় যাতে মাটির নিচে থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। বীজগুলো রোপণ করা হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিতে হবে এবং বীজগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সরাসরি সূর্যের আলো না পড়ে, কিন্তু যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা থাকে।
10 থেকে 15 দিন পর লক্ষ্য করলে দেখা যাবে বীজগুলো থেকে অনেক সুন্দর গাছ হয়েছে এবং গাছের উচ্চতা যখন 1 ফুট হয়ে যাবে তখন আপনি চাইলেই জমিতে রোপণ করতে পারবেন। এক্ষেত্রে বাড়তি কোনো সার বা খরচ করতে হবে না, শুধুমাত্র মাটি নির্বাচন করতে হবে যেখানে আপনি বাদাম গাছগুলোকে রোপণ করতে চান। মাটি নির্বাচন করা হয়ে গেলে মাটিকে গর্ত করতে হবে এবং গাছগুলোকে গর্তে রোপণ করতে হবে এবং গর্তে রোপণ করা হয়ে গেলে ভালো করে মাটি দিয়ে গর্তকে ঢেকে দিতে হবে এবং এর ভেতরে পানি দিতে হবে। কয়েকদিন পরে এর থেকে বাদাম হবে। বাদাম হয়েছে কিনা তা বোঝার জন্য বাদাম গাছের পাতা যখন হলুদ হয়ে যাবে এবং গাছের নিচের দিকের পাতাগুলো ঝরে পড়তে শুরু করবে তখনই আপনি বাদাম সংগ্রহ করতে পারবেন। এভাবেই আপনি খুব সহজেই বাদামের বীজ থেকে বাসায়, বারান্দায় বা ছাদে গাছ রোপণ করে বাদাম সংগ্রহ করতে পারবেন। এতে কোনো বাড়তি কোনো খরচ করা লাগে না। গাছ যেহেতু ফল দেয়, অক্সিজেন দেয়, কর্মসংস্থানের সৃষ্টি করে, তাই গাছ কাটার সম্ভাবনা বিরল। তাই সবাই বেশি বেশি করে গাছ লাগান ও পরিবেশ বাঁচান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।